পারিবারিক কলহ এবং অবসাদের কারণেই মালাইকা আরোরার বাবা অনিল আরোরা আত্মহত্যা করেছেন। সেখানে উপস্থিত প্রাক্তন স্বামী আরবাজ এবং প্রাক্তন প্রেমিক অর্জুন কাপুর। বলিউডে আলোচিত নাম মালাইকা আরোরা। তার বাবা সুনীল আরোরা আত্মহত্যা করেছেন আজ। স্থানীয় পুলিশের ভাষ্য অনুযায়ী ভবনের ছাদ থেকে লাফিয়ে আত্মহত্যা করেন তিনি। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে পুলিশে বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, মুম্বাইয়ের বান্দ্রার একটি ভবনের ছাদ থেকে লাফ দেন অনিল আরোরা। ঘটনার পর সেখানে যান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। কোনো ধরনের সুইসাইড নোট পায়নি পুলিশ। বাবার আত্মহত্যার সময় বাড়িতে ছিলেন না মালাইকা। বলিউড পাড়ার গুঞ্জন, অবসরপ্রাপ্ত ওই নেভি সেনাকে ঘিরে ধরেছিল অবসাদ। মেয়ে মালাইকার বিয়ে ভাঙার বিষয়কে সহজভাবে নিতে পারেননি তিনি, ছিলেন আলোচনার বাহিরে। বাবা চেয়েছিলেন মেয়ে যেন আরবাজের সঙ্গে সংসার করে, কিন্তু মালাইকা এবং আরবাজ তাদের পথ বেছে নেয়। তবে নায়িকার এই দুর্দিনে পাশে তার প্রাক্তন স্বামী এবং প্রাক্তন প্রেমিক একসঙ্গে। এই ঘটনায় মালাইকার স্বামী আরবাজ খান ঘটনাস্থলে আসেন। তাকে পুলিশের সঙ্গে কথা বলতে দেখা যায়। এদিকে হন্তদন্ত হয়ে ছুটে মালাইকার বাড়িতে আসেন প্রেমিক অর্জুন কাপুর। উস্কো খুস্কো চুল, পরনে সাদা জামা, চোখে মুখে চিন্তার ছাপ। প্রেমের বিচ্ছেদ ঘটলেও একটা সুতো যে রয়ে গেছে সেটা বোঝা গেল অর্জুনের উপস্থিতিতেই। আরবাজের সঙ্গে বিবাহ বিচ্ছেদের ঘটনার ছ বছর অর্জুনের সঙ্গে সম্পর্কে ছিলেন মালাইকা। তাদের প্রেমের বিভিন্ন ছবিও দেখা যেত। চলতি বছরে মে মাসে নায়কের সঙ্গে প্রেমের ইতি টানেন এই অভিনেত্রী। তবে খারাপ সময় যে মালাইকার পাশে অর্জুন আছেন সেটাই তার উপস্থিতি দিয়ে তিনি বুঝিয়ে দিলেন। বাবার মৃত্যুর পর এখন পর্যন্ত মালাইকা বা অমৃতা আরোরা কোনো ধরনের বিবৃতি দেননি। আদৌ এটা আত্মহত্যা নাকি আচমকা ঘটে যাওয়া কোনো দুর্ঘটনা, সে বিষয়টি পর্যবেক্ষণ করা হচ্ছে বলে খবর। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে মালাইকা আরোরার বাড়ির সামনের ছবি। এই ঘটনার পর তার বাড়িতে উপস্থিত হন প্রাক্তন শ্বশুর শাশুড়ি।